রাধে রাধে। আজ বিকেলবেলায় মন চাইলো গোপীনাথের জন্যে কয়টা সিঙ্গারা বানাবো, তাই একটু বসে বসে অবসর টাইমে মনে করলাম কয়টা সিঙ্গারা বানিয়ে গোপীনাথকে দেই। আমরা নিজেরাও অনেক কিছু পাই অনেক দিন, তাই আজ মন চাইলো গোপীনাথকে দু একটা সিঙ্গারা দেই বানিয়ে। জয় রাধে রাধে। রাধে রাধে। আজ হঠাৎ মন চাইলো, তাই গোপীনাথের জন্যে এই বিকেলবেলায় মন চাইলো, তাই গোপীনাথের জন্যে কয়টা সিঙ্গারা বানানোর জন্যে আলু তৈরি করলাম। এখন কয়টা সিঙ্গারা বানাবো গোপীনাথের জন্যে। সিঙ্গারার জন্য আলু ভাজি করছি। চার পাঁচটা আলু নিলাম, বেশি বানাবো না গোপীনাথের জন্যে, কয়েকটা বানাবো। দু একজন ভক্ত আছে, তাদেরকে নিয়ে পাবো। দেখি ভক্তদেরকে নিয়ে কি করা যায় আর গোপীনাথকে কি দেওয়া যায়। তাই আজ মনের আনন্দে কয়টা সিঙ্গারা বানাচ্ছি। কয়টা ময়দা নিলাম, যেন 10-12টা হয়। সিঙ্গারা ভাজার জন্য দিয়ে দিলাম। বেশি সিঙ্গারা বানানো হয়নি, 10টার মতো সিঙ্গারা নিয়েছি গোপীনাথের জন্যে। এই যে সিঙ্গারা ভাজছি। সিঙ্গারা ভাজা হচ্ছে। ছোট কড়াই, তাই অল্প অল্প তেল দিয়ে অল্প অল্প করে ভাজছি সিঙ্গারা। যারা প্রসাদ পাবেন, ইচ্ছে আছে, সন্ধ্যার দিকে চলে আসুন সিঙ্গারা প্রসাদ পাওয়ার জন্যে গোপীনাথের কাছে। রাধে রাধে। গোপীনাথের জন্য সিঙ্গারা ভাজা হচ্ছে। সিঙ্গারা ভাজা হচ্ছে। এই কয়টা ভেজে রাখলাম, আরও দিয়েছি কড়াইতে। দেখুন সিঙ্গারা, বেশি ময়দা নেইনি, অল্প ময়দা নিয়ে এই কয়টা সিঙ্গারা বানালাম গোপীনাথের জন্যে। জয় গোপীনাথ, জয় মহাপ্রসাদ।